আসসালামু আলাইকুম। ভিডিওটি শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করতেছি। TK ten Real নাকি ফেক, এখান থেকে ইনকাম করা যায় কিনা বা এই সাইট থেকে আপনি ইনকাম করতে পারবেন কিনা এই বিষয়ে আমি এই ভিডিওতে বলার চেষ্টা করব। যারা ভিডিওটি দেখতেছেন, এর আগে যদি আপনি কোনো সাইট থেকে ইনকাম করে থাকেন কিংবা ডিপোজিট করে থাকেন বা ডিপোজিট করার পর সেই টাকা আপনি যদি না পান তাহলে প্লিজ কমেন্ট করবেন, তাহলে অন্যজন আপনার কমেন্ট দেখে বুঝতে পারবে আসলে এইরকম সাইটগুলোতে ইনকাম করা ঠিক হবে কিনা। তবে অবশ্যই ভিডিওটি আপনি নিজ দায়িত্বে দেখবেন। দেখেন TK10 এটা কিন্তু নতুন একটা ওয়েবসাইট বা নতুন একটা সাইট, যেখানে বলা হইতেছে আপনি চাইলে খুব সহজে ইনকাম করতে পারবেন। এখানে আপনি জাস্ট ছোট ছোট কাজ করে, গেম খেলে কিংবা তার যে প্রসেসগুলো আছে এগুলো ফলো করলে আপনি ইনকাম করতে পারবেন। এর আসল সত্যটা কতটুকু দেখেন, আপনি কিন্তু খুব সহজে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আপনার ফোন নাম্বার এবং মোবাইলের মধ্যে যে জিমেলটা লগ ইন করা আছে এই জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে মাধ্যমেই কিন্তু আপনি TK10 একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর অটোমেটিকলি দেখবেন যে আপনি শুভেচ্ছা বোনাস কিংবা রেজিস্ট্রেশন ফি অথবা উপহার হিসেবে কিছু পরিমাণ টাকা পাবেন, যে টাকাগুলো দিয়ে কিন্তু আপনি ওখানে যে গেমগুলো আছে বা সিস্টেমগুলো আছে বা প্যাকেজগুলো আছে এগুলো আপনি করতে পারবেন। অটোমেটিকলি দেখবেন যে আপনার অ্যাকাউন্টে এখন অনেক বেশি পরিমাণ টাকা দেখাইতেছে, সেই টাকাগুলো কিন্তু আপনি উইথড্র করতে পারবেন না। এর মেন কারণ বা রিজন হচ্ছে তখন তারা আপনাকে বলবে যে আমাদের প্রসেস হচ্ছে এখানে আপনাকে ডিপোজিট করতে হবে বা এখানে আপনাকে ইনভেস্ট করতে হবে। ইনভেস্ট করে আপনি এই কাজগুলো করলে সেখান থেকে আপনি ইনকাম পাবেন। বাট দেখেন আপনি যখন ডিপোজিট করলেন, ইনভেস্ট করলেন বা সেখানে কিছু পরিমাণ টাকা জমা রাখলেন, দেখেন এই যে জমা রাখার পর যে আপনি ইনকাম করতে পারবেন তার কোনো কোনো গ্যারান্টি নাই। কারণ আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, যেইগুলো সাইটে রেফার করার সিস্টেম থাকে না, এই ডিপোজিট করে ইনকাম করা লাগে কিংবা সেখানে টাকা জামানত রাখতে হয়, টাকা জমা রাখতে হয়, এইসব সাইট থেকে আপনি সবসময় দূরে থাকবেন, সেটা যতই ভালো সাইট হোক না কেন। দেখেন আপনি যখন ডিপোজিট করলেন তারপর অটোমেটিকলি কিন্তু আপনার অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যেতে পারে, অথবা আপনি যে পাসওয়ার্ড দিচ্ছেন সেই পাসওয়ার্ডটা কিন্তু আপনিও ভুলে যেতে পারেন বা পাসওয়ার্ডটা রিসেট হয়ে যেতে পারে, তখন কিন্তু আপনি ঢুকতে পারবেন না। তাহলে দেখবেন তখন কিন্তু আপনি সেই টাকাগুলো পাইতেছেন না। এসব সাইট থেকে ইনকাম করা খুবই খুবই কঠিন। হয়তোবা কিছুজন টাকা ইনকাম করে, সেটা খুবই লেয়ার বা আমরা তাদেরকে দেখতে পাই না। তো আমি আপনাদেরকে ব্যক্তিগতভাবে বলবো এসব সাইট থেকে সবসময় দূরে থাকবেন। যে কোনো থার্ড পার্টি ওয়েবসাইটে ইনকাম করাটা খুবই কঠিন। আশা করি বুঝতে পারছেন। আবারও বলতেছি, একটা কমেন্ট করবেন যাতে অন্যজন আপনার কমেন্ট দেখে বুঝতে পারে আসলে এসব সাইটে কাজ করা ঠিক হবে কি না। তবে আপনি যদি অনলাইনে ভালো কিছু করতে চান তাহলে আপনি ভিডিও এডিটিং এর কাজ শিখুন, গ্রাফিক্স ডিজাইনের কাজ শিখুন, ডাটা এন্ট্রির কাজ শিখুন, ডিজিটাল মার্কেটিং এর কাজ শিখুন, দেখবেন যে আপনার লাইফটা ভালো হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে বেশ লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন এবং অবশ্যই এই ভিডিওটি আপনি নিজ দায়িত্বে দেখবেন।